Hello everyone, good morning, welcome back to my channel Beautiful Journey. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই কয়েক সপ্তাহ একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে সকাল সকাল, কারণ মনোজিৎকে লাঞ্চটা অফিসে প্যাক করে দিতে হয়, ও দুপুরে খেতে আসে না এখন। আজকে লাঞ্চে রুটি, আলু ব্রোকলি ভাজা, নারকেল নাড়ু ছিল সেটা, আর তার সাথে দিয়েছি স্যালাড আর একটু ফল। যেহেতু মোটামুটি ও 9টা নাগাদ বেরোয় আর আসে 7:30 7:45টার সময়, সেই জন্যই এত কিছু দেওয়া, নাহলে বাড়ি চলে এলে তো এত কিছু প্যাক করতে হতো না। তো তলায় আমি একটা এরকম সুতির কাপড় দিয়ে রেখেছি, যাতে যদি কোনোভাবে খাবার লিক করে তাহলে অ্যাটলিস্ট ব্যাগটার তলা পর্যন্ত যাবে না। যেহেতু আমাদের খাবারে তেল মশলা থাকে, তাই তেল তেলে হয়ে গেলে এটা সাবান দিয়ে তোলাটা খুব কষ্টের হয়ে যায়, সেই জন্যই দেওয়া। টিফিন প্যাক হয়ে গেছে, Monojit অফিস চলে গেছে। মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, আমার লাঞ্চ হয়ে গেছে, রিওকে খেতে দিয়েছিলাম। আর খাবারের নাম করে দেখো এখানে কি বানিয়েছে, ভাতের ঝালমুড়ি। এইসব দেখলে কারই বা মাথা ঠিক থাকে বলো? আমারও তাই মাথা পুরো আগুন হয়ে গেছিলো। যাই হোক, সন্ধেবেলায় মাথাটা ঠান্ডা হতে আবার ভ্লগ শুরু করেছি। Good evening everyone. সন্ধেবেলায় Monojit অফিস থেকে চলে এসেছে আর রিও বাবাকে পেয়ে বেজায় খুশি, তাই বাবার সাথে ঘাড়ে উঠে মাথায় চেপে এখন খেলতে ব্যস্ত। Monojit অফিস থেকে আসতে আমি ওকে একটু মুড়ি মেখে দিয়েছিলাম, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, এখন একটু চা খাবে বললো, তাই নিজেই মাইক্রোওভেনেই টি ব্যাগ দিয়ে চাটা বানিয়ে নিচ্ছে। ওর চা বানানো সবথেকে সোজা, কাপের মধ্যে জল দিয়ে টি ব্যাগ দিয়ে মাইক্রোওভেনে গরম করে নাও, আর নয়তো জল গরম করে তার মধ্যে টি ব্যাগ দিয়ে একটু ভিজিয়ে রাখো, তাহলেই চা রেডি। আমার মতো না, চিনি ছাড়া দুধ ছাড়াই চা রেডি হয়ে যায়। আমার আবার ওটাতে ঠিক পোষায় না, একটু ভালো করে কড়া করে দুধ দিয়ে একটু চিনি দিয়ে চা না খেলে কি আর সেটা চা হলো? যাই হোক, চাটা খেয়ে মুড়ি টুড়ি খেয়ে এখন রাত্রে রান্নার জন্য আর কাল সকালের ব্রেকফাস্টের জন্য আমি একটু প্রিপারেশন করে রাখছি। কালকে সকালে আমি একটু চিড়ের পোলাও বানাবো, মানে পোহা আর কি, তার জন্য গাজরটা কেটে রাখলাম। আলু পেঁয়াজটা কালকে সকালেই কাটবো। আলু পেঁয়াজটা কেটে রাখলে পেঁয়াজের থেকেও একটা কেমন গন্ধ ছাড়ে আর আলুটাও কীরকম কালো কালো হয়ে যায়, তাই ওগুলো সকালে কাটবো, রেডি করে বাইরে রেখেছি। আর গাজরটা কেটে নিয়েছি, চিঁড়েটাও ধুয়ে ভিজিয়ে রাখলাম, কারণ এই চিঁড়েটা একটু মোটা, ধুয়ে রাখলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে আর নরমও হয়ে যাবে, খুব একটা অসুবিধা হবে না। রাতের জন্য পনিরের তরকারি বানাবো, ওই তরকারিটাই কালকে লাঞ্চে মনোজিৎকে দিয়ে দেবো। পনিরটা এখানে কেটে নিয়েছি, এটা কিন্তু আমার বাড়িতে বানানো পনির। এখানে পনির অতটা ভালো পাওয়া যায় না, হয়তো পাওয়া যায়, বাট আমি সেরকমভাবে চেষ্টা করিনি খোঁজার, কারণ বাড়িতেই এত ভালো পনির তৈরি করা যায় যে আর সেই দরকারটা পড়েনি।
পনিরটাকে ছোট ছোট টুকরো করে একটু নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। জানি না কেন এটা করলে আমার মনে হয় পনিরটা ভাজতে সুবিধা হয়। কখনো কখনো মাঝে মাঝে একটু কর্নফ্লাওয়ারও মেশাই একটু ক্রাঞ্চি বানানোর জন্য। কড়াতে এবার একটু সর্ষের তেল দিলাম বেশ খানিকটা। দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে পনিরগুলো দিয়ে ভালো করে একটু লাল লাল হালকা কালার আসবে তখন ভেজে তুলে রাখবো। পনিরটা ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে রাখছি। আর এটার মধ্যেই বেশ খানিকটা গরম জলও ঢেলে দেবো পনিরটা, এই যে দেখো, যাতে করে নরম থাকে। কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে গাজর আর ফুলকপিটা ভালো করে মিডিয়াম টু লো আঁচে অনেকক্ষণ ধরে ভাজবো, যাতে করে ফুলকপির একটা যে গন্ধ থাকে সেটা চলে যায় আর গাজরটাও মোটামুটি সেদ্ধ হয়ে যায়। আর এখানে একটা পেস্ট বানিয়েছি, পেস্টের মধ্যে নিয়েছি একটু চারমগজ আর একটু তিল। তারপর সবজি ভাজা হয়ে গেলে ওই কড়াইতে একটু তেল অ্যাড করে তার মধ্যে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছি টমেটো কুচি। একটু নুন অ্যাড করে টমেটোটা গলে গেলে তার মধ্যে 2 কিউব আদা বাটা অ্যাড করেছি। তার মধ্যে অ্যাড করে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে যে পেস্টটা বানিয়েছিলাম চার মগজের সেইটা আর বেশ খানিকটা জল অ্যাড করে দিচ্ছি। ভালো করে কিন্তু এবার মশলাটাকে কষাতে হবে যাতে করে চার মগজের কাঁচা গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেলে সবজিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পনিরটা দিয়ে দেবো আর পরিমাণ মতো গরম জল অ্যাড করে দেবো। যেহেতু মোটামুটি সবজিগুলো প্রায় ভালো করে ভেজেছিলাম তাই খুব একটা কষানোর দরকার নেই। এবার স্বাদ মতো একটু চিনি অ্যাড করলাম আর একটু নুন অ্যাড করলাম। মনে রাখবে আগে কিন্তু সবজি ভাজার সময় একটু নুন অ্যাড করেছি। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর ফুটে ঘনও হয়ে গেছে তরকারিটা। এবার একটু কাসুরি মেথি অ্যাড করলাম আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা তোমরা আগেও অ্যাড করতে পারো, রিও খাবে বলে আমি শেষে অ্যাড করেছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আঁচ বন্ধ করে ভাপে রেখে দেবো 5-7 মিনিট। ব্যাস, তাহলে পনির দিয়ে মিক্সড ভেজ একদম রেডি হয়ে যাবে। তরকারিও হয়ে গেছে আর রুটিটাও বানিয়ে নিই চলো ঝটপট করে, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। বেশ কিছুদিন আগে ওই সরস্বতী পুজোর পরের দিন তো আমার জন্যে Monojit একটা তেমু থেকে অ্যানিভার্সারি গিফট অর্ডার করেছিল, সেটা এসেছিলো। সেটা ক্লিপিংটা আমি নিয়ে রেখেছিলাম কিন্তু দেওয়া আর হয়নি, কারণ তারপরে আমি সেভাবে ব্লগ বানাইনি। ভাবলাম যে আজকেই তোমাদের সাথে শেয়ার করি যে অ্যানিভার্সারিতে আমায় কী দিয়েছিল। গিফটটা খুব ছোট্ট কিন্তু খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর যেহেতু এখানে ঘর সাজানোর মতো সেরকম জিনিস খুব একটা আমরা কিনি না, তো এটা ঘর সাজানোর জন্য কিন্তু বেশ ভালো। তো একটা সুন্দর কোটেশান সহ 3D acrylic এলইডি লাইট বলতে পারো। এই যে এরকমভাবে জিনিসটা রয়েছে, লাইট রয়েছে, আর সুইচটা দিলে এই যে লাইটটা জ্বলে ওঠে। আর এটা যদি তুমি অন্ধকারের মধ্যে জ্বালাও দেখতে ভীষণ সুন্দর লাগে। দেখতেই পাচ্ছ জিনিসটা কতটা সুন্দর, আর কোটেশানটাও ভীষণই সুন্দর। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমরা এখন কি করব? কি রে?
বিঙ্গো।
কি করব?
স্টোরি বুক শুনবো।
স্টোরি বুক শুনবে? কোন স্টোরি বুকটা তুমি শুনবে?
বিঙ্গো।
বিঙ্গো। ও, এইটা ব্লুই বিঙ্গো। চলো, রাত তো ভালোই হয়েছে, রিওকে এখন এই গল্পটা পড়ে শোনাই। আর গল্পটা পড়তে পড়তেই ও ঘুমিয়ে পড়বে আর আমিও ঘুমিয়েই পড়বো। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নিও। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, bye bye.